আসসালামু আলাইকুম, Nurjahan Kitchen থেকে বলছি। আজকে আমি খাসির মাংস রান্না করব বন্ধুরা। সেই জন্য আমি খাসির মাংস নিয়েছি 1 কেজি। দেখো এভাবে আমি খাসির মাংসটাকে কেটে নিয়েছি, যেভাবে কেটে নিয়েছি বন্ধুরা। এখন আমি এই জন্য আমার এটা রান্না করতে লাগবে বন্ধুরা। এই যে আদা রসুন বাটা, আদা রসুন এই আলুকে এভাবে কেটে নিয়েছি, একটু বড় বড় করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আর এই দেখো মরিচের গুঁড়ি 2 চামচ, স্বাদ মতো লবণ, গরম মশলার গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া এটা, আবার হলুদ 1.5 চামচের মতো, 2 চামচের চেয়ে একটু কম। আর এইটা হলো স্পেশাল গরম মশলা বন্ধুরা, সব কিছু আছে এর মধ্যে, জয়ফল জয়ত্রী সব কিছু আছে বন্ধুরা। এইটা দিয়ে আমি এখন খাসির মাংসটাকে রান্না করবো বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার খাসির মাংসের রেসিপি। আমি এই যে এটার ভিতরে আমি মশলা ঢেলে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম বন্ধুরা, আদা রসুনটা দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এবারে একটুখানি আমি সুন্দর করে মেখে নেব হাতে। দারুণ একটি রেসিপি, তোমরাও এইভাবে রান্না করে খাবে বন্ধুরা, দেখবে কত মজা। আমি সুন্দর করে মেখে নেব বন্ধুরা। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে, তোমরাই পারবে বন্ধুরা আমাকে এগিয়ে নিয়ে যেতে। আমার সাবস্ক্রাইব বাড়ে, আবার কে কমাই দেয় বন্ধুরা জানি না আমি। যাই হোক বন্ধুরা, তোমরা এটা দেখবে, খেয়াল রাখবে। ভালো করে আমি মেখে নিব, মেখে নিয়ে কিছুক্ষণ রেস্টে রাখবো। মেখেছি, এবার ক্যামেরা বন্ধ করি, বাকিটা আমি মেখে নিব। চুলায় পাতিল বসিয়ে দিয়েছি বন্ধুরা। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব, সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো, কারণ পেঁয়াজ কুচি ওখানে আমি দিয়ে দিচ্ছি তাই। পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে বন্ধুরা, কারেন্টটা চলে গেছে বন্ধুরা, অন্ধকার হয়ে গেছে তাই। যাই হোক, এখন আমি মাংসটা ঢেলে দিলাম। দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে, আমার খাসির মাংস কষানো হয়ে গেছে। এখন আমি আলু দিয়ে দিব। এই যে আলুটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আলুটা দিয়ে দিলাম। আলুটা অনেক সময় ভেজেও দেওয়া যায়, কিন্তু আমার কাছে এরকম দিলে ভালো লাগে, তাই এভাবেই দিলাম বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার খাসির মাংস এবং আলুর ঝোলের রেসিপি। এটা আমি ঝোল করব তাই।
আবার আমি ঢাকনা দিয়ে দেবো। বন্ধুরা, খাসির মাংসটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেব। কারণ সিদ্ধ হতে সময় লাগবে কিছুক্ষণ। আলু দিয়েছি। বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো না কেন তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে যারা থাকো বন্ধুরা, তোমাদেরকে জানাই স্বাগতম। তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা, তাই এখন আমি ঢাকনা দিয়ে দেবো, আস্তে আস্তে সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। আমার মাংসের রেসিপিটা দেখো কত সুন্দর লোভনীয় হয়েছে বন্ধুরা। দেখো একটু ঝোল করব আগেই বলছি। এখন আমি তুলে ফেলবো, তুলে তোমাদের পরিবেশন করে বন্ধুরা দেখাবো। দেশে দেশের বাইরে যারা আছো বন্ধুরা, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। একবার বলছি বন্ধুরা, আবারও আমি বলতেছি বন্ধুরা, তোমরা আমাদের নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখবা বন্ধুরা, তাহলেই আমরা সামনের দিকে এগিয়ে যেতে ভালো লাগবে বন্ধুরা। যদি না দেখো তাহলে তো আমার যাওয়ার আগ্রহটা কমে যাবে বন্ধুরা। বেশি কথা বলি বলে আমি দুঃখিত বন্ধুরা। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। একটা জিনিস দিতে ভুলে গেছি বন্ধুরা, ভাজা জিরের গুঁড়া। কিছুটা ভাজা জিরের গুঁড়া দিয়ে দিলাম, টেস্টটা বাড়বে বন্ধুরা সেই জন্যে। হয়ে গেছে বন্ধুরা খাসির মাংস এবং আলু দিয়ে ঝোল। দেখো বন্ধুরা কত সুস্বাদু, কত সুন্দর হয়েছে, খেতেও ঠিক সুস্বাদু, দারুণ মজাদার হবে বন্ধুরা। আমি আশা করি তোমরা ওইভাবে রান্না করে খাবে বন্ধুরা, তখনই বুঝতে পারবে যে কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা বন্ধুরা। এভাবে রান্না করে খেয়ে দেখবে বন্ধুরা। বন্ধুরা তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, দেশে দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে একবার বলছি বন্ধুরা, আবারও বলতেছি তোমাদেরকে যে অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝে আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা। বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলেই আমি ভবিষ্যতে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।